আচ্ছা, তোমার কি মনে হয় যে দারিদ্রতা এক অভিশাপ? যদি দারিদ্রতা সত্যি কোনো অভিশাপ হয়ে থাকে, তাহলে এটাকে কাটিয়ে ওঠা কি আমাদের কর্তব্য নয়? কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন যে যদি তুমি গরিব হয়ে জন্ম নাও তাহলে সেটা তোমার ভুল নয়, কিন্তু তুমি যদি গরিব হয়ে মৃত্যুবরণ করো তাহলে সেটা তোমার ভুল। কারণ তোমার হাতে সুযোগ ছিল, তোমার হাতে সুযোগ ছিল বড় কিছু করার, নিজের স্বপ্ন পূরণ করার, ধনী হওয়ার, নিজের অবস্থানকে পরিবর্তন করার। আর পরিবর্তন করাটা প্রয়োজনীয়। যখন তুমি দেখো গোটা পৃথিবীর সকলে মানুষের অবস্থানকে গুরুত্ব দেয়, মানুষের অবস্থানকে ভালোবাসে, মানুষের অবস্থানকেই প্রাধান্য দেয়, তখন তোমার কি মনে হয় না যে এই অবস্থানকে গুরুত্ব দেওয়াটা প্রয়োজন, এই অবস্থানকে পরিবর্তন করাটা প্রয়োজন, নিজের জীবনে পরিবর্তন আনাটা প্রয়োজন, স্বপ্ন দেখলে সেই স্বপ্ন পূরণ করার দায়িত্বটা নেওয়াটা প্রয়োজন। স্বপ্ন দেখো, প্রত্যেকটা মানুষের স্বপ্ন দেখা উচিত। স্বপ্ন না দেখলে তুমি জীবনে বড় কিছু করতে পারবে না। স্বপ্ন থাকাটা প্রয়োজন, লক্ষ্য থাকাটা প্রয়োজন, উদ্দেশ্য থাকাটা প্রয়োজন। এই পৃথিবীতে লক্ষ্যহীন মানুষগুলো মৃত মানুষের ন্যায়, স্বপ্নহীন মানুষগুলো মৃত মানুষের ন্যায়, যাদের বেঁচে থাকা বা না থাকার কোনো কিছুতেই যায় আসে না। বিশ্বাস করো, প্রত্যেকটা স্বপ্ন পূরণ হয়, প্রত্যেকটা স্বপ্ন পূরণ হয়। স্বপ্ন দেখলে স্বপ্ন পূরণ হবেই। লক্ষ্য থাকলে, উদ্দেশ্য থাকলে, মেহনত করলে জীবনে সফলতা আসবে। কেন আসবে না? এই পৃথিবীতে যারা যারা মেহনত করেছে, যারা পরিশ্রম করেছে, তাদেরই তো রেজাল্ট আসছে। ভাগ্য যেটা হবে সেটা বোনাস। ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে আমরা পারি না, এই সুযোগ আমাদের কাছে নেই। পরিশ্রম কোনো বিকল্প নাই। এই পৃথিবীতে যদি কেউ তোমাকে বলে সফলতার শর্টকাটের বিষয়ে, তাহলে সেই শর্টকাট অবলম্বন করো না। মনে রেখো, যেটা আসতে যত বেশি সময় লাগে সেটা মানুষের জীবনে তত বেশি স্থায়ী থাকে। তোমার মেহনত কখনোই তোমাকে ধোকা দেবে না, তোমার ব্যর্থতাও তোমাকে ধোকা দেবে না। হয়তোবা শুনতে অবাক লাগছে যে ব্যর্থতা ধোকা দেবে না, ব্যর্থতা নিজেই তো একটা ধোকা। না না, ব্যর্থতা ধোকা নয়, বরং এটা একজন মানুষের জীবনের সব থেকে প্রয়োজনীয় জিনিস।
প্রতিটা সফল ব্যক্তি, প্রতিটা ধনী ব্যক্তির জীবনের প্রধান উপকরণের তো ব্যর্থতা। ব্যর্থতা একজন মানুষের জীবনে অপরিহার্য জিনিস। যদি তুমি সফল হতে চাও, যদি তুমি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, সব কিছুই পারফেক্টলি হবে এমনটা নয়। সফলতার শুরুতে অনেকগুলো ব্যর্থতাও আসবে, আর এই ব্যর্থতাগুলো তোমাকে একটা মেসেজ দেবে, তোমাকে একটা বার্তা দেবে, তোমাকে বোঝাবে যে সমস্ত রাখাগুলোতে যাওয়া উচিত নয়, কোনোগুলো করা যাবে না, কোনগুলো আমরা অবশ্যই ব্যর্থতা থেকে। সুতরাং ব্যর্থতা আসাটা প্রয়োজন। ব্যর্থতা হওয়া, জীবনে ব্যর্থ হওয়াটা লজ্জার কিছু নয়। লজ্জার বিষয় তো হাত গুটিয়ে বসে থাকা। লজ্জার বিষয় তো চেষ্টা না করে, পরিশ্রম না করে নিজের উপরে সন্দেহ করা, নিজের যোগ্যতার উপরে সন্দেহ করা। তুমি হয়তো বা জানলে অবাক হবে, এই পৃথিবীতে কোনো মানুষ তার ক্ষমতার দশ পার্সেন্টও ইউজ করে কিনা সন্দেহ আছে। তুমি তোমার ক্ষমতার হয়তোবা দশ শতাংশ ব্যবহার করো না। একবার ভেবে দেখো, তুমি যেটা সব থেকে বেশি মেহনত ভাবছো সেটা তোমার ক্ষমতার দশ পার্সেন্ট, সেটা তোমার ক্ষমতার দশ পার্সেন্ট। একবার ভেবে দেখো, যদি তোমার তুমি তোমার ক্ষমতার ফিফটি পার্সেন্টও ব্যবহার করতে শুরু করো, তাহলে তোমার জীবনে কতটা পরিবর্তন আসবে। নিজের দারিদ্রতাটা কাটিয়ে ওঠাটা প্রয়োজন। আজকের জেনারেশনে দাঁড়িয়ে যখন তুমি তোমার আশেপাশে দেখছো, যখন তুমি বাস্তবতাকে অনেক কাছ থেকে অনুভব করছো, তখন কি তোমার মনে হয় না যে দারিদ্রতাকে কাটিয়ে ওঠাটা অবশ্যই প্রয়োজন? আমি মানছি যে টাকা সুখের কারণ নয়, আমি মানছি যে টাকায় সুখ কেনা যায় না, কিন্তু টাকা জীবনকে সহজ করে। অবশ্যই টাকা মানুষের জীবনকে সহজ করে। যদি তুমি তোমার জীবনটাকে একটু সহজ করতে চাও, তাহলে অর্থ উপার্জন করো। তুমি যদি তোমার পরিবারের মুখে হাসি ফোটাতে চাও, তাহলে অর্থ উপার্জন করো। এই অর্থের প্রয়োজনীয়তা আছে, একেবার ভেবে দেখো। তোমার পরিবারের সেই ইম্পর্টেন্ট একবার ভেবে দেখো। তোমার বাবা মা, তোমার পরিবারের সদস্যরা যদি এখন অসুস্থ হয়ে পড়ে, তোমার কাছে অনেক টাকার প্রয়োজন পড়তে পারে। কারণ তোমার কাছে যদি অর্থের ঘাটতি থাকে, তাহলে তুমি ভালো জায়গায় চিকিৎসা করাতে পারবে না।
উপার্জন করতে হবে, নিজের জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে হবে। যে অবস্থানে আজ আছো সেই অবস্থানকে পরিবর্তন করে আগামীতে এমন একটা জায়গায় পৌঁছাতে হবে যেখান থেকে জীবনটাকে সহজ মনে হয়। নিজে যেটাকে ফেস করছো সেটা যেন তোমার পরবর্তী জেনারেশন ফেস না করে। তোমাকে কেউ কিন্তু বলেনি যে অর্থ উপার্জন করো না, তোমাকে কেউ কিন্তু বলেনি যে ধনী হইও না। ধনীরা খারাপ হয়, এটা আমাদের একটা বাজে ধারণা যে ধনীরা খারাপ হয়। আরে খারাপ মান খারাপ ভালো ধনীর মধ্যেও আছে, গরিবের মধ্যেও আছে, সব শ্রেণী মানুষের মধ্যেই আছে। এমন নয় যে ধনীরা খারাপ হয়। তোমার সংস্কৃতি কিন্তু তোমাকে বলে না যে অর্থ উপার্জন করো না। তোমার সমাজ কিন্তু তোমাকে বলে না যে অর্থ উপার্জন করো না। তোমার ধর্ম কিন্তু তোমাকে বলে না যে অর্থ উপার্জন করো না। তোমার দেশও কিন্তু তোমাকে বলে না যে অর্থ উপার্জন করো না। তোমার পারিবারিক সদস্য বলে না যে অর্থ উপার্জন করো না। যেখানে সবাই বলছে যে অর্থ প্রয়োজন আছে, তাহলে অর্থ উপার্জন করো, অন্যদেরকে কষ্ট না দিয়ে, অন্যদেরকে ক্ষতি না করে।